গুণটার নাম হচ্ছে তাকওয়া। বলেন না, গুণটার নাম কি? তাকওয়া নিয়ে বিশাল ওয়াজ আমার ইউটিউবে আছে, আজকে বেশি বলবো না, শুধু একটা কথা বলতে চাই। তাকওয়া মানে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন, তিনি কে? আওয়াজ নাই, কে? আচ্ছা, আমি আমার হৃদয়ে তাকওয়া বিলং করি। যুবকরা বোঝো, কোনো মেয়ে যদি আমাকে বলে যে আপনি কি আমার সঙ্গে প্রেম করবেন, আমি কি বলবো ইয়েস না নো? ওদিকে কথা কয় না যে ভাই, ইয়েস না নো? কারণ আমি বলবো একটা কথা, যদি আমি হারাম রিলেশনশিপে যাই, কেউ দেখবে না, আমাকে দেখবে একজন, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। পড়েন, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? We have to belong the fear of Lord. আল্লাহর ভয় অর্জন করার দরকারটা আছে না নাই? এখন আসেন, এই যে আল্লাহর ভয়টা, এটা খালি আমরা মুখে মুখে স্লোগান তুলি, আছে আছে আছে। সুদের টাকাও এক পয়সা ছাড়ে না, ঘুষের টাকাও এক পয়সা ছাড়ে না। নাই মনে হয়। বজলুর রশিদ হুজুরের নাম শুনছেন আপনারা? শুনছেন আপনারা সবাই? খুব হাসির ওয়াজ করে হুজুর। তো হুজুর সেদিন বলতেছিল যে রমাজান মাসে ওই এক অফিসারের কাছে তার কর্মী 10 লাখ টাকা ঘুষ নিয়ে আসছে। কয় লাখ টাকা? অফিসার রাগ, বেয়াদব, রমাজান মাস, ঘুষ কি হাত দিয়ে নেওয়া যায়? টেবিল ঢুকা, টেবিল ঢুকা। আচ্ছা কন ভাই, টেবিলে আপনি ঢুকালেন, it's okay, doesn't matter, কেউ দেখে নাই, দেখছে কে? এই ভয় যদি প্রত্যেকটা অফিসারের হৃদয়ে ঢুকে যায়, দুর্নীতি দমন কমিশন আর লাগবে না। দুর্নীতি এমনি বন্ধ হয়ে যাবে ভাই। কারণ সে যখন দুর্নীতি করবে, সে ভাববে কেউ না দেখলেও আমাকে দেখে একজন, তিনি কে? ওই সেদিন আপনাদের এখানে বলেছিলাম যে শুধুমাত্র অফিসাররা ঘুষ খায় না, আজকাল হুজুররাও ঘুষ খায়। এটা আর ভয় পাইতেছে বলতে। কথা বলেন ঠিক কিনা ভাই? হুজুররা টাকা পাইলে সব চেঞ্জ, দল চেঞ্জ, মত চেঞ্জ, ফতুয়াও চেঞ্জ হয়ে যায়। কি হয় কি হয় না ভাই? ওই এক হুজুরের কাছে ওই যে বলছিলাম যে পাকিস্তান থেকে একজন যুবক আসছে, বলবো সবাইকে, বিরক্ত হয়ে গেছেন আপনারা? এই না 12টা বেজে গেছে, দোয়া করে দেই। পাকিস্তানের এক যুবক আসছে মুফতি সাহেবের কাছে যে হুজুর কথা কি বোঝা যায়? বলছে হুজুর मैंने अपनी बीवी को 3 তালাক দে দিয়া। কিতনি তালাক দে দিয়া? বলে না কয় তালাক দিছি? সিরাজগঞ্জের মানুষ আওয়াজ তো কম কেন? কয় তালাক?
তো মুফতি সাহাব, क्या मेरे बीवी मेरे लिए হালাল हो सकती है? কোনো মাধ্যম কি আছে হালাল করার? মুফতি সাহেব একটাই কথা, ভাই মাফও চাই দোয়াও চাই, কোনো তরিকা নাই। তো যুবক নাসর বান্দা, প্লিজ হুজুর প্লিজ, কোন একটা মাধ্যম প্লিজ প্লিজ। হুজুর কয় মুঝে মাফ কর দে, তেরে बीवी हराम हो गई तो गई, ये हलाल ही नहीं हो सकता, I am really sorry. যুবক সব চেষ্টা যখন ব্যর্থ, কোনো কথা নাই, চুপচাপ পকেটে হাত দিছে, হাত দিয়ে সুন্দর করে মানি ব্যাগটা বের করছে, বের করে এমনি টাকার একটা বান্ডিল বের করছে। মুফতি সাহেব থোড়া সোচ কর দেখিয়ে क्या फतवा চেঞ্জ हो सकता है, क्या চেঞ্জ हो सकता है ফতোয়া? হুজুর কয় টাকাটা দেখে হুজুর কয় ইয়ার ছেলেপেলে খুব বদমাইশ রে, না দে দে দে, দেখনা পড়েগা, সোচনা পড়েগা कि क्या ফতোয়া হোগা, দে। বলছে বাবা আসলে বুঝি না তোর প্রশ্ন, আবার বলতো। হুজুর প্রশ্নটা হচ্ছে এই যে मैंने अपनी बीवी को 3 तलाक दे दिया और उसकी फैमिली को भी 3 तलाक दे दिया, 14 গোষ্ঠীকে তালাক মারছে। হুজুর কয় টেনশন কি कोई बात नहीं है, तेरे बीवी तेरे लिए হালাল है, কোনো টেনশন নেই বা হালাল। বলে হুজুর মানে এখনই কইলেন হারাম আর এখনই কোন যে হালাল, মানে কি, what is this? বলে বাবা তুই তো আরবি বুঝিস না, তুই কি বুঝিস না? বলে হুজুর আরবি বুঝি না মানে? বলে বাবা এই যে তালাক, এটা আসলে তালাক না, এটা আসলে কফ আছে তো, এটার প্রোনাউন্সিয়েশনটা হবে তালাক, এটা হবে কি ভাই? तो चूंकि ये तलाका है और तूने जो कहा तलाक ये कुत्ते का काफ है, ये कलकला का काफ नहीं है। তোর যে কাফ এটা কুত্তার কাফ, এটা কলকলার কাফ নয়। तलाक नहीं हुआ है, सो तेरे बीवी भी तेरे लिए हलाल है और जो पैसे तूने मुझे दिया ये भी हलाल है, चले जा बेटा, चले जा, जा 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 जा। তার মানে টাকা আছে যেখানে, দুর্নীতি আছে সেখানে। আল্লাহর ভয় থাকলে এই দুর্নীতি আর কেউ কখনো করতে পারবে না। এই জন্য মৃত্যুর পূর্বে একটা গুণ লাগবে, গুণটার নাম হচ্ছে একজনের ভয়, তিনি কে? এটাকে বলে তাকওয়া। এটার নাম কি বলেন না ভাই, এটার নাম কি? আল্লাহ সবাইকে তুমি মৃত্যুর পূর্বে তাকওয়া নামের গুণটা অর্জন করার তৌফিক দিও। তবে একটা কথা বলে যাই, কলিজার টুকরা মুরব্বিয়ান আইজামরা এসেছেন, তাকওয়া যার জীবনে বেশি, দুঃখ কষ্ট তার জীবনে বেশি। সন্দেহ আছে আপনাদের কোনো? এক মুরব্বী আমার কাছে এসে বলে, হুজুর জীবনে তো আল্লাহকে বহু ডাকলাম, মুরব্বী একদম ঠনঠনে মুরব্বী, আল্লাহকে এত ভালোবাসি হুজুর, কিন্তু দুঃখের বিষয় আল্লাহ আমার টাকা দেয় না, আমি ফকির।
আমি কি? দেখবেন মাঝে মাঝে সমাজে সুদখোর ঘুষখোরদের কাছে এত টাকা, নামাজের কাছে এক পয়সাও নাই। কি কষ্ট লাগে না তখন যে আমি আল্লাহকে এত ভালোবাসি, আল্লাহ আমারে দেয় না কেন? হ্যাঁ বলে মুরব্বী, যদি এর উত্তর বুঝতে চান ছোট্ট একটা গল্প শুনতে হবে। কি শুনতে হবে ভাই? আপনাকে শুনবেন নাকি বাদ দিয়ে দিব? এক লোকের দুইটা প্রাণী ছিল, একটা ছাগল আর একটা গাধা। একটা ছাগল আর একটা কি? তো ছাগল একদিন গাধারে কয়, গাধা শালা তুই আসলেই একটা গাধা, তুই আসলেই একটা কি? গাধার মন খারাপ। গাধা কয় যে কি রে, আমি তো গাধাই, আমার এবার গাধা বলিস কেন? বলে বুঝিস না, মালিক আমাকে কত ভালোবাসে, কত মহব্বত করে, কত কিছু খাওয়ায়, খ্যাট দেয়, ভুসি দেয়, কত কিছু দেয়, আর তোরে সারাদিন কিলায় আর লাথি মারে। তো গাধা কয়, ইয়েস you right, কথা তুই ঠিকই বলছিস, মালিক তোরে খুব ভালোবাসে, কিন্তু গাধা, কিন্তু ছাগল, তুই কি জানিস যে মালিক তোরে আজকাল এত ভালো কেন বাসে? বলে না তা তো জানি না। বলে আরে পাগলা, সামনে কুরবানির চাঁদ উঠছে। কিসের চাঁদ উঠছে ভাই? ওই যে দিবে যে কয়দিন পরে, তো জন্মের খাওয়া খাওয়াচ্ছে, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোটি টাকার মালিক। আল্লাহ বলছে মুত্তাকি তুই হতাশ হোস না, ও মরলে কনফার্ম জাহান্নামী, মুত্তাকি মরলে উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি মরলে কনফার্ম জান্নাতি। সুবহানাল্লাহ। কষ্ট যার বেশি তাকওয়া তার, এজন্য হতাশ হবেন না, ভরসা করবেন একজনকে, তিনি কে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। Whoever trusts in Allah, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ বলছে বান্দা আমি একাই তোর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। Never, never lose hope, never be frustrated, put your trust on your Lord. সব সময় ভরসা করব একজনকে, তিনি কে? আমি রবের কাছে দোয়া করি, আরব প্রতিটা যুবককে, প্রতিটা মুরব্বীকে মৃত্যুর পূর্বে তাকওয়া নামের গুণটা অর্জন করার তৌফিক দিও, পড়া আমিন। আচ্ছা, তাকওয়াটা কি শুধু মরার আগেই লাগবে না প্রত্যেকটা অঙ্গনে লাগবে? লাগবে কি লাগবে না? এখানে অনেকগুলো মুরব্বী এসেছেন, মুরব্বীদেরকে বলবো একটা কথা, যাদের মেয়ে আছে, হয়তো এখানে কেউ আসছেন, কেউ বাহিরে আছেন, কেউ বাড়ির থেকে শুনছেন, এই মেয়েকে বিয়ে দেওয়ার সময় সরকারি টাকলা না দেখে তাকওয়াবান যুবক দেখে বিয়ে দেন। এই ভাই বাংলাদেশের টাকার খেলা ভাই, মাইয়া যার টাকাও তার, কি ঠিক কিনা বলেন? ছি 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 মুরব্বী, খুবই দুঃখের বিষয় এটা। মুরব্বী আপনি এটা কি করলেন? আপনার 15 বছরের মেয়ের বিয়ে আপনি 50 বছরের বুড়ার সঙ্গে কেমনে দিলেন? মুরব্বী কয় বাবা সমস্যা, বাবা সরকারি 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 সরকারি।
মানে সরকারি হইলে 7 খুন মাফ। না, সরকারি খারাপ না, আমার উদ্দেশ্য এইটা না, সরকারিও ভালো, বাট একটা কথা মন থেকে বলতে চাই, 15 বছরের যুবতীর সঙ্গে 50 বছরের বুড়িরা কখনো যায় না, যায় না, যায় না, যায় না, যায় না। এটা আপনি কইলেও যায় না, না কইলেও যায় না। I am really sorry, I am really sorry. এজন্য বিয়ের ক্ষেত্রে একটা গুণ দেখবেন, গুণটার নাম কি? আর যারা মেয়ে আছে পাত্র খুঁজে পাচ্ছেন না, ওই সরকারি অফিসারদের পেছনে লাইন না দিয়ে ফজরের নামাজটা পড়তে আসেন। মসজিদে যেই যুবক ফজরের নামাজ অজু করে ঠান্ডা পানি দিয়ে পড়তে আসে, তার সঙ্গে আপনাদেরকে চোখ বন্ধ করে বিয়ে দিয়ে দেন। কারণ যেই যুবক ফজরের নামাজ ঠান্ডা পানি দিয়ে পড়তে আসে অজু করে, সেই যুবক জীবনে যাই করুক আর তাই করুক, আপনার মেয়েকে ঠকাবে না, আপনার সঙ্গে গাদ্দারি করবে না। আর টাকা ওরা দেখে বিয়ে দিবেন, 2 দিন পরে কোর্ট থেকে ডিভোর্স নিয়ে ফিরে আসতে হবে। একজন বিয়ের ক্ষেত্রে গুণ দেখতে হবে একটা, গুণটার নাম কি? আর তোমরা যুবকরা তো ফাল পারো না, তোমরা কম বদমাইশ না। এরা আবার আটা সুন্দরী ছাড়া বিয়ে করতে চায় না। মানে একটু আটা ময়দা দেখলে বাহ, ওটা অ্যামেজিং বিউটিফুল গার্ল, চলো চলো বিয়ে করে ফেলো। তো মুরব্বীরা বুঝবে, এই বাসরাতে সব যখন একটু মুখে পানি মারে সব খেলা শেষ। বাবারে মাফ চাই, দোয়া চাই। বিয়ের ক্ষেত্রে একটা গুণ দেখবেন, গুণটা কি? তাকওয়া। গুণ দেখে যদি বিয়ে করতে পারেন, ফাজফার বিদাতি দ্বীনি তারিবাতি ইয়াদাক, যেই যুবক মুত্তাকি মেয়েকে বিয়ে করবে, চরিত্রবান মেয়েকে বিয়ে করবে, সেই পুরুষ সবচেয়ে বড় সফল পুরুষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সবাইকে মৃত্যুর পূর্বে তাকওয়ার নামের গুণটা অর্জন করার তৌফিক দান করে, পড়া আমিন। রাত বেশি হয়ে গিয়েছে, কবরের ও কথা কি বলবো?